গ্রাম হোক বা শহর, প্রতিটা এলাকায় বা প্রতিটা বাড়িতে, প্রতিটা দোকানে এই প্রোডাক্টটা চাহিদা রয়েছে। রেডি প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটে গিয়ে প্রথমে যাচাই বাছাই করুন, মার্কেটটা দেখুন, যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
হুম। আচ্ছা, মানে আপনারা বলছেন ফার্স্টে মেশিনে ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজন নেই।
না, কোনো প্রয়োজন নেই। এটা এমন একটা ব্যবসা যে বাড়ির ছেলেরা নয়, এটা বাড়ির মহিলারাও করতে পারবে। আপনাদেরকে দেখাবো মহিলারা কীভাবে ব্যবসাটা করছে। এতদিন ধরে আপনারা ইউটিউবে দেখেছেন যে মেশিন নিয়ে ব্যবসা করুন, আমি বলছি আপনারা প্রথমে মেশিন নয়, রেডি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন।
নমস্কার স্যার, আমাদের Bengali Business Corner চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই।
নমস্কার,
স্যার, ফার্স্টে একটু পরিচয়টা দিয়ে দেন আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে।
আমাদের কোম্পানির নাম Royal Enterprise, আমরা বলছি মদনপুর নদিয়া থেকে।
তো আপনাদের এই রয়্যাল এন্টারপ্রাইজে মেনলি কী ধরনের ব্যবসা প্রোভাইড করা হয়ে থাকে?
আমরা এখানে একটা নতুন ব্যবসা নিয়ে শুরু করেছি, ব্যবসা নিয়ে এসেছি, যে এই ব্যবসাটা মার্কেটে খুব ডিমান্ডেড।
আচ্ছা, মার্কেট ডিমান্ডিং রয়েছে বলছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই ব্যবসাটা শুরু করতে গেলে কি প্রথমে কি কোনো মেশিনপত্র দরকার রয়েছে, না মেশিন ছাড়া ব্যবসা করা সম্ভব?
না, আপনি মেশিন ছাড়াই আপনি ব্যবসাটা করতে পারেন। আমাদের এখানে রেডি প্রোডাক্ট পাওয়া যায়, আপনি রেডি প্রোডাক্ট নিয়ে মার্কেটে যাচাই বাছাই করুন, তারপর পছন্দ হলে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
হুম। আচ্ছা, তো এই যে আপনি বলছেন রেডি প্রোডাক্ট, এটার মার্কেটে কেমন কি ডিমান্ড রয়েছে যদি একটু জানান।
এটা মার্কেটে খুবই ডিমান্ডেড।
আচ্ছা।
করোনার পর থেকে এর ডিমান্ড আরও বেশি বেড়ে গেছে।
আচ্ছা।
যেহেতু মার্কেটে এখন কোনো হোটেল বা রেস্টুরেন্ট এখানে একটা প্লেটে বারবার খেতে দেওয়া হয় না এখন, হ্যাঁ, ইউজ অ্যান্ড থ্রো হয়ে গেছে।
হুম। একদমই।
সেই জন্য আমাদের মালটা এখন বর্তমান মার্কেটে খুবই ডিমান্ডেড।
হুম। আচ্ছা, মানে মেনলি আপনারা আজকে যে প্লেট হয়, ইউজ অ্যান্ড থ্রো প্লেট, ওই প্লেট নিয়ে আলোচনা করতে চলেছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো আপনাদের কাছে কি শুধু প্লেট থাকে না আর কি কি প্রোডাক্ট থাকে?
আমাদের কাছে সমস্ত রকম পেপার প্লেট পাবেন, মেশিন পাবেন, ডাই পাবেন, semi automatic machine, automatic machine, সমস্ত রকম মেশিন আমাদের কাছে, মেশিনও বিক্রি করা হয় আমাদের।
মানে রেডি প্রোডাক্টের সঙ্গে সঙ্গে মেশিনও রাখছেন, কিন্তু আপনি বলছেন যে মেশিন ছাড়াও রেডি প্রোডাক্ট নিয়ে ফার্স্টে ব্যবসা শুরু করা সম্ভব।
অবশ্যই রেডি প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটে গিয়ে প্রথমে যাচাই বাছাই করুন, মার্কেটটা দেখুন, যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
হুম। আচ্ছা, মানে আপনারা বলছেন ফার্স্টে মেশিনে ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজন নেই।
না, কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, তো এই যে রেডি প্রোডাক্ট হয়, রেডি প্রোডাক্টে কী কী প্রোডাক্ট আপনারা দিচ্ছেন সেগুলো যদি একটু দেখান।
চলুন আপনাদের দেখাচ্ছি। এটা হলো এসকেপি, এটা আমাদের এখানে রেডি প্রোডাক্ট, এটা পাওয়া যায়।
আচ্ছা। হুম।
এটা ডোনাবাটি, এটাও আমাদের এখানে রেডি হয়, এটাও পাওয়া যায়।
আচ্ছা।
এটা 10 ইঞ্চি প্লেট, এটা 6 ইঞ্চি বা 7 ইঞ্চি আছে, বড় থালার ভেতরে ওটা 4 কালার।
ওকে।
হ্যাঁ, এটা আছে আমাদের যেটা বাফে সিস্টেমে যেটা চলে সেই প্লেটটা।
বাফেট সিস্টেমে যেটা চলে। হুম। মানে এই সমস্ত কিছু কি আপনাদের এখানেই তৈরি হয়?
সমস্ত কিছু আমাদের এখানে রেডি হয়।
আচ্ছা, মানে আপনাদের কি এখানে কোনো ম্যানুফ্যাকচারিং কারখানা রয়েছে?
অবশ্যই আমাদের ম্যানুফ্যাকচারিং কারখানা রয়েছে।
এই প্রোডাক্টগুলো রেডিমেড প্রোডাক্ট যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায় আপনাদের সঙ্গে, তাহলে ফার্স্ট টাইম মোটামুটি কত টাকার মাল তাকে তুলতে হবে?
আমাদের এখান থেকে রেডি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে গেলে প্রথমে 5,000 টাকা নিয়ে শুরু করলেই হবে।
আচ্ছা, মানে প্রথমে 5,000 টাকার মাল তুলে সে মার্কেটটা যাচাই করবে।
5,000 টাকা নিয়ে শুরু করতে পারবে অবশ্যই, সে ভালোভাবে 5,000 টাকা নিয়ে ভালোভাবে মাল নিয়ে শুরু করতে পারবে প্রথমে।
আচ্ছা। আচ্ছা, অনেকেই বলে যে পেপার প্লেটের মার্কেট নাকি এখন শেষ হয়ে গেছে, তো এটা কি মানে সত্যিই নাকি পেপার প্লেটের মার্কেট এখনো ডিমান্ড রয়েছে?
না না, পেপার প্লেট মার্কেট করোনার পর থেকে আরও বেশি বেশি হাই হয়ে গেছে। আগে যা চলতো তার থেকে আরও বেশি ডিমান্ডেড হয়ে গেছে।
স্যার, এই যে বিজনেসটা বা এই যে পেপার প্লেটের যদি কেউ নিয়ে বিজনেস করতে চায়, তাহলে এর মার্কেটিংয়ের টিপস হিসেবে আপনি কি দেবেন?
আমাদের কাছ থেকে প্রথমে রেডি প্রোডাক্ট নিক, নেওয়ার পরে সেটা মার্কেটে যাচাই বাছাই করুক, সেখানে দোকান আছে, হোটেল আছে, হোলসেলার দোকান আছে, ভালো কোয়ালিটির মাল দিক, দেওয়া হলে সেখান থেকে একটা রেট দেবে।
হুম,
তাদের যদি রেট ভালো লাগে বা ব্যবসাটা ভালো হয়, হ্যাঁ, তারপর বাদ বাকি তো ইয়েতে বলা যায়, অতটা ভিডিওতে বলা সম্ভব নয়, আমাকে ফোন করলে আমি গাইড করে নেব।
একদম। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে যে যে তৈরি হচ্ছে সেটা তো আমরা অবশ্যই দেখে নেবো। এছাড়াও আপনি বললেন আপনার কাছে মেশিনও পাওয়া যায়। তো ধরুন কোনো দর্শক বন্ধু ভাবছে যে আমি রেডি প্রোডাক্ট নিয়ে বারবার বিজনেস করব না, মানে রেডি প্রোডাক্ট নিয়ে যাওয়া তার একটা কস্টিং আছে, সে জায়গায় আমি মেশিন বসিয়ে বাড়ি থেকে বিজনেস স্টার্ট করব। তা মোটামুটি সেই মেশিন বসিয়ে যদি স্টার্ট করতে যাই কেমন কি একটা ইনভেস্টমেন্ট প্রয়োজন?
আমাদের কাছে সবথেকে ম্যানুয়াল মেশিন দিয়ে যদি শুরু করে ছোটো থেকে, সে আমাদের ম্যানুয়াল মেশিনের দাম আছে 15,000 টাকা।
হুম, আচ্ছা
এরপরে অনেক ধরনের মেশিন পাওয়া যায় আমাদের কাছে, hydraulic, automatic machine, semi automatic, সমস্ত রকম যত প্রকার মেশিন আছে তো সব রকম মেশিন আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, মানে মিনিমাম 15,000 টাকা ইনভেস্টমেন্ট করে সে স্টার্ট করতে পারবে।
15,000 টাকা থেকে আপনি স্টার্ট করতে পারবে।
আচ্ছা, আর এই পেপার প্লেটের ব্যবসায় মেন যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে র মেটেরিয়ালস। এই র মেটেরিয়ালসটার সাপোর্টও কি আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ, অবশ্যই র মেটেরিয়াল আমাদের কাছ থেকেই পেয়ে যাবে। যারা মেশিন নেবে তাদেরকে আমরা র মেটেরিয়াল আমাদের এখান থেকে ভালো কম দামে, মার্কেটে কম দামে, সব থেকে কম দামে র মেটেরিয়ালটা আমরা এখান থেকে প্রোভাইড করে থাকবো।
আচ্ছা আচ্ছা, আর এছাড়াও তো বললেন যে আপনার মার্কেটিংয়ের যে টিপস বা গাইড সেটা আপনারা অন কলে তাদেরকে বুঝিয়ে দেবেন। তো আপনার কাছে কি মেশিন রয়েছে সেটা একটু দেখবো, তারপরে কিভাবে রেডি হচ্ছে প্রোডাক্ট সেটাও একটু দেখে নেবো। চলুন।
আমরা চলে এসেছি কারখানায়, এখন আপনাদের কারখানাটা ঘুরিয়ে দেখাবো, আসুন।
আচ্ছা, তো এটা আপনাদের কারখানা রয়েছে, বেশ অনেকটাই বড়।
হ্যাঁ, এটা আমাদের কারখানা, এটা সব আমাদের র মেটেরিয়াল।
আচ্ছা
এদিকে র মেটেরিয়াল স্টক রয়েছে। এখন র মেটেরিয়ালটা একটু কম আছে, কারণ প্রত্যেক সপ্তাহে একবার করে গাড়ি ঢোকে, ডেলি বেসিস কাজ হয় তো, র মেটেরিয়ালটা একটু কম আছে স্টকে।
আচ্ছা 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 আচ্ছা, প্রতিদিনই কি এইরকম কোয়ান্টিটির মাল রেডি হয়?
হ্যাঁ, প্রত্যেক দিনের মাল আমাদের প্রত্যেক দিন রেডি হয়, প্রত্যেক দিনই মার্কেটে বেরিয়ে যায় এই মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা যারা নতুন কাস্টমার আসে, মেশিন ছাড়া ব্যবসা করবে, তারা র মেটেরিয়াল নিয়ে যায়, প্লেট নিয়ে যায়, তারা বিক্রি করে, রেডি প্রোডাক্ট নিয়ে গিয়ে মার্কেটে বিক্রি করে।
আচ্ছা, মানে রেডি প্রোডাক্ট নিয়ে গিয়ে তারা ব্যবসা করে। আচ্ছা,
এই যে ছোটো, এই একটা মেশিন, ছোটো মেশিন, এই একটা ছোটো মেশিন আছে, এদিকে একটা দেখান।
হুম,
হ্যাঁ, এই দুটো মেশিন নিয়ে প্রথমে আমরা ব্যবসা শুরু করি, স্টার্টিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুটো মেশিন, এই ছোটো ছোটো দুটো মেশিন নিয়ে ব্যবসা শুরু করেছিলেন?
তা হ্যাঁ, প্রথমে শুরু করেছি এই দুটো মেশিন নিয়ে।
ওকে,
এখন বড় মেশিন ওই সাইডে বসিয়েছি,
আচ্ছা, এখন বড় মেশিনও চলছে।
বড় মেশিনে চলছে।
ওকে, মানে একটা দুটো ছোট মেশিন আর দিয়ে উঠতে পারছে না, প্রচুর স্টক, মানে রেডি প্রোডাক্ট হয়।
হ্যাঁ, প্রচুর স্টক আমাদের, প্রচুর লাগে মার্কেট, প্রচুর ডিমান্ডেড মার্কেটে প্রচুর মাল লাগে।
আচ্ছা আচ্ছা,
আমরা রোজকার যে মালটা তৈরি হয়, রেডি হয়, রোজকার মার্কেট থেকে সেই মালটা বেরিয়ে যায় মার্কেটে।
হুম, আচ্ছা আচ্ছা, তো এদিকেও কি এগুলো কি স্টক রয়েছে রেডি প্রোডাক্টের?
আর এগুলো সব স্টকের মাল, এগুলো স্টক রয়েছে আমাদের। আর এই ঘরে আমাদের কাটিং হয়। হ্যাঁ, আসুন কাটিং মেশিনটা দেখাই।
হ্যাঁ,
আমাদের এই ঘরে কাটিং হয়। এই ঘরে যারা মেশিন নেবে ভাবছে, তারা যদি র মেটেরিয়াল নিয়ে ব্যবসা করতে চায় আমাদের কাছ থেকে র মেটেরিয়াল, তা আমাদের কাছ থেকে র মেটেরিয়ালটা পেয়ে যাবে।
হুম, আচ্ছা,
টোটাল র মেটেরিয়ালটা আমরা নিজেরাই কাটিং করে ডেলিভারি দিয়ে থাকি কাস্টমারকে।
হুম, এখানে কাটিং হচ্ছে তাই তো?
আচ্ছা, এই যে কাটিং হওয়ার পরে আমি দেখতে পাচ্ছি এখানে কিছু ওয়েস্টেজ আছে, অনেকটাই ওয়েস্টেজ পড়ে আছে, যেহেতু আপনাদের ডেলি বেসিসে কাজ হয়, তো এটা কি ফেলা যায় না এটা কোনো কাজে লাগে?
না, এটা ফেলা যায় না, এটা আমরা আবার বিক্রি করে দিই, যে মিলের থেকে কাগজ আসে সেই মিলওয়ালার আবার নিয়ে যায়, আবার নতুন করে রিসাইকেল হয়ে মালটা আবার প্লেট তৈরি হয়।
হুম। আচ্ছা আচ্ছা, মানে এখানেও একটা যেই প্রফিটের জায়গা থাকে।
এখানে একটা ভালো প্রফিটের জিনিস আসে।
ওকে, আর এখানে সব দেখতে পাচ্ছি কাটিং হয়ে এখানে পড়ে আছে, এইগুলোই মেশিনে ফেলে তারপরে রেডি হয়, তাই তো প্রোডাক্টটায়?
হ্যাঁ, কাটিং হয়ে গেছে। হ্যাঁ, এগুলো মেশিনে ফেলার পরে তারপর রেডি হবে। চলুন একবার আপনাদেরকে বড় মেশিনটা দেখাই।
আচ্ছা, তো মোটামুটি কত বছর ধরে আপনারা এই ব্যবসাটা চালাচ্ছেন?
আমরা 5 থেকে 6 বছর ধরে এই ব্যবসাটা চালাচ্ছি।
5 থেকে 6 বছর।
হ্যাঁ, আর আমাদের দিনকে দিন আমাদের মালের ডিমান্ড বাড়তেই আছে, আমরা সেল দিতেই আছি।
হুম হুম।
আমাদের রোজকার যে মালটা তৈরি করি, আমরা হাজার হাজার মাল তৈরি হয়, আর প্রচুর স্টক থাকে আমাদের মালে। টোটালটা আমাদের মার্কেটে প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন বেরিয়ে যায়। আপনারা করতে পারেন চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনারা যদি মনে করেন যে মালটা নিয়ে গিয়ে আপনারা মার্কেটে বিক্রি করবেন, তো সেই ব্যবস্থাও আছে।
হুম।
আমরা মালটা আমাদের এখানে আপনাদের অনেকে নিয়ে যায়, মালটা নিয়ে গিয়ে মার্কেটে বিক্রি করে, ডেলিভারি করে।
আচ্ছা, এছাড়াও যে বিজনেসে যে মানে পার প্লেট পিছু কিংবা বস্তা পিছু কেমন কি প্রফিট থাকে সেটাও তো আশা করি আপনারা বুঝিয়ে দেবেন।
হ্যাঁ, অবশ্যই বুঝিয়ে দেবো। আমরা সেটা ফোন করলে আমরা ফোনের মাধ্যমে তাকে বুঝিয়ে দেবো।
আচ্ছা, আর এটা হচ্ছে সেই মেশিনটা, তাই তো?
এটা বড় মেশিন, হ্যাঁ,
আচ্ছা, এটা কি ম্যানুয়াল মেশিন, এই অটোমেটিক মেশিন রয়েছে?
এটা অটোমেটিক মেশিন। এটা অটোমেটিক রোল লাগিয়ে দিলে একা একা মাল প্রোডাকশন হয়, এতে কোনো লেবার লাগে না আমাদের।
আচ্ছা,
হ্যাঁ, এটা একা একা প্রোডাকশন করে।
ওকে।
এবার চলুন আমাদের যে মেশিনে নতুন মেশিনে স্টক রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
আচ্ছা, মানে যারা নতুনভাবে মেশিনে বিজনেস করতে চায় তাদের জন্য।
হ্যাঁ, যারা নতুন মেশিন নিতে চায় তাদেরকে জন্য নতুন মেশিনের স্টক রাখা আছে আমাদের, ওই ঘরে দেখা হবে, পাশের ঘরে।
আচ্ছা, চলুন।
এটা আমাদের মেশিনের স্টক, অনেক মেশিন ছিল, এখন বেরিয়ে গেছে।
আচ্ছা,
এখন যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো অটোমেটিক মেশিন, এটা ঘন্টায় 1,500 থেকে 2,000 মাল প্রোডাকশন করে, 1,500 থেকে 2,000।
আচ্ছা আচ্ছা, ঘন্টায় 1,500 থেকে 2000 প্রোডাকশন হয়। ওকে।
এটা হলো হাইড্রোলিক মেশিন, এটাকে প্যানেল বক্স লাগানো হবে, এটা 3,000 থেকে 3,500 ঘন্টায় প্রোটেকশন আছে।
হুম। আচ্ছা,
আর এটা কাটিং মেশিন আমাদের, যদি কেউ কাটিং মেশিন নিজেরা, হ্যাঁ দেখালাম, যে কেউ যদি কাটিং করতে পারে তাহলে অবশ্যই এই মেশিনটা নিয়ে কাটিং করতে পারবে।
এটা যেটা আপনি দেখালেন। হুম। আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা হাইড্রোলিক মেশিন, এটা সিঙ্গেল ডায়ের, এটা সিঙ্গেল ডায়ের হাইড্রোলিক মেশিন, এটা ঘন্টায় 2,500 থেকে 3,000 প্রোডাকশন আছে।
এটা কি সিঙ্গেল? আচ্ছা
এরও
আচ্ছা, মোটামুটি সব রকম ডাই তো আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে?
সব রকম ডাই অ্যাভেলেবেল থাকে। ডাই আছে এই যে আমাদের, এটা হলো 8 ইঞ্চি ডাই, এগুলো ডোনা বাটির ডাই, যেগুলো বাটিটা অটোমেটিক মেশিনের জন্য লাগবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব রকম ডাই রয়েছে।
সব রকম, হ্যাঁ সব রকম ডাই থাকে। আর আমাদের এখানে টোটাল মেশিনটাই ম্যানুফ্যাকচারিং করা হয়।
মোটামুটি ধরুন কোনো দর্শক বন্ধু আপনাদের সঙ্গে মেশিন নিল, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি তাদের বাড়ি গিয়ে যে একটা টেকনিশিয়ান সাপোর্ট হয় কিংবা ইনস্টলেশন হয় সেটাও কি করে দেন?
হ্যাঁ অবশ্যই সেটা আমরা করে থাকি। যদি মেশিনে বাই চান্স কোনো প্রবলেম হয়, আমাদেরকে যদি কল করে তাহলে আমরা 72 ঘন্টার ভেতরে আমাদের টেকনিশিয়ানকে তার বাড়িতে পৌঁছে দেবো।
হুম। আচ্ছা, মোটামুটি এই মেশিনগুলো কত দূর পর্যন্ত ডেলিভারি করে থাকেন?
আমরা পুরো ওয়েস্ট বেঙ্গল পুরো দিই, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও দেওয়া হয়। হ্যাঁ,
অল ইন্ডিয়ায় ডেলিভারি করে থাকে।
অল ইন্ডিয়া ডেলিভারি হয় আমাদের।
আচ্ছা, পরবর্তী সময় ধরুন মেশিনটা কোনো প্রবলেম হলো কিংবা ডায়ের প্রয়োজন হলো, সেক্ষেত্রে সাপোর্ট দেবেন?
সেক্ষেত্রেও আমরা সাপোর্ট দিয়ে থাকি। ডাই নতুন লাগলে বা ডায়ের কোনো অসুবিধা থাকলে ডায়ের গ্যারান্টি দেওয়া থাকে আমাদের, মেশিনেরও গ্যারান্টি দেওয়া থাকে আমাদের। হ্যাঁ, ডাই প্রত্যেকটা ডাই 5 বছর গ্যারান্টি আছে, মেশিনের 2 বছর করে আমাদের ওয়ারেন্টি থাকে। আমাদের ডাই বা মেশিন যেটার প্রবলেম হোক সেটা আমরা আবার রিপ্লেস আবার রিপ্লেস করে দেবো।
রিপ্লেস করে দেবে। ঠিকানাটা কি রয়েছে আরেকবার জানিয়ে দেবেন দর্শকদের।
আমাদের ঠিকানা হলো নদিয়া ডিস্ট্রিক্ট, মদনপুর স্টেশন। মদনপুর স্টেশনে এসে আমাদেরকে কল করলে আমরা তাকে গাইড করে নেবো। আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনার তার মধ্যে আমাকে ফোন করুন, আমি আপনাকে পুরোটাই গাইড করে নেব।
আচ্ছা, এছাড়াও দর্শক বন্ধুরা মানে এখানে আসলে টোটালটা ভালোভাবে বুঝতে পারবে যে এখানে যেহেতু এখানে কারখানা চলছে, আপনারা এতদিন ধরে চালাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে আসলে সমস্ত কিছু বুঝতে পারবে। প্লেট তৈরি হচ্ছে, মেশিন রেডি হচ্ছে, মেশিন বার হচ্ছে, র মেটেরিয়াল কাটিং হচ্ছে, তৈরি হচ্ছে, বার হচ্ছে।
হুম।
দর্শক বন্ধু এখানে আসলে টোটালটাই বুঝতে পারবে কীভাবে ব্যবসাটা করতে হবে, মার্কেটে কীভাবে।
আচ্ছা, মানে অন্য জায়গায় গেলে শুধুমাত্র মেশিনটাই তারা দেখতে পায়, কিন্তু এখানে কাজটাও দেখতে পাবে।
হ্যাঁ, এখানে কাজটাও দেখতে পাবে যে কাজ চলছে, মেশিন রেডি হচ্ছে, সব কিছুই দেখতে পাবে তারা।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে দর্শক বন্ধুদের সামনে জিনিসটাকে তুলে ধরার জন্য।